হ্যালো বন্ধুরা, আজ আবার কথা হবে ইউটিউব ইনকাম নিয়ে। তো থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতে পেরেছো যে কার ইনকাম আজকে বলবো। তো আগেই বলে দিই যে এই চ্যানেলটা হচ্ছে tradiswad Ankit vlog. তো এই চ্যানেলের এই মাসে কত টাকা ইনকাম সেটাই বলবো। কিন্তু আমার কিন্তু এই অঙ্কিতকে নিয়ে দ্বিতীয় ভিডিও হচ্ছে এই চ্যানেলে। কিন্তু অঙ্কিত 2 মাসে শুধু টাকা পায়নি, আরও অনেক মাস টাকা পেয়েছে, সেটা কিন্তু আমি বলতে পারিনি বা বলিনি। আমি প্রথম বলেছি এবং এটা সেকেন্ড। তাই বলবো যে এই মাসে কত টাকা ইনকাম করেছে অঙ্কিত। তো অঙ্কিতের চ্যানেলের নাম আমি বললাম tradiswad Ankit. তো অঙ্কিতকে কম করে আমরা সবাই চিনি, শুধু অঙ্কিতের চ্যানেল আছে বলে চিনি তা নয়, কেন অঙ্কিতকে আমরা ট্রেডিসওয়াদে অনেক ছোটোবেলা থেকে দেখেছি। তো tradiswad থেকেই কিন্তু অঙ্কিতের এই পপুলার হওয়া। তো তারপর কিন্তু এই চ্যানেল খুলেছে। তো এই চ্যানেলে কে কে কাজ করে? এই চ্যানেলে কাজ করে অঙ্কিত, অঙ্কিতের বাবা এবং অঙ্কিতের মা। এই চ্যানেলে অঙ্কিতের দাদা খুব একটু আসেনি, কেন অঙ্কিতরা দু ভাই। তো অঙ্কিতই এই চ্যানেলে কাজ করে, তো দাদাকে এখনও দেখতে পাইনি। তো অঙ্কিত যেটুকু পারে সেটুকু করে। তো অঙ্কিত কিন্তু এখনও 18 বছর বয়স হয়নি, তাহলে ইউটিউবে টাকা কী করে আসে? তো সেটা আগে তোমাদেরকে বলি। ইউটিউবে হচ্ছে 18 বছর না হলে কিন্তু কাউরি অ্যাকাউন্টে টাকা দেওয়া যায় না। যার 18 বছর হবে তাকে ইউটিউবে টাকা দেওয়া যায়। তো অঙ্কিত 18 বছর হয়নি, তার জন্য কিন্তু এই টাকা কিন্তু অন্যজনের খাতাতে ঢুকে। অন্যজন বলতে কে? নিশ্চয়ই অঙ্কিতের মা বা বাবা, ওদের অ্যাকাউন্টে এই টাকা ঢোকে। 18 বছর না হলে ইউটিউবে টাকা পাওয়া যায় না। কিন্তু পরিশ্রম করে এই তিনজন, অঙ্কিত, অঙ্কিতের বাবা এবং অঙ্কিতের মা। অঙ্কিতের বাবা অনেকটাই ভিডিও করার চেষ্টা করে, অঙ্কিতের মা রান্না করে। তো এই চ্যানেল। তো এবারে বলবো যে অঙ্কিতের ইনকাম কত এই মাসে, তো আমি প্রমাণ সহ দেখাবো। তারপরে তোমাদেরকে বলবো যে ইন্ডিয়ান টাকাতে কত টাকা হচ্ছে। তো প্রথম থেকে লাস্ট অবধি ভিডিও থাকো বা দেখো, তাহলে বুঝতে পারবে যে কত টাকা ইনকাম করেছে অঙ্কিত এই মাসে। তো বন্ধুরা, আমি বলেছিলাম প্রমাণ সহ দেখাবো তোমাদের এই চ্যানেলটি। তো চ্যানেলটির নাম হচ্ছে tradiswad Ankit vlog. এবার দেখে নেবো মোট ভিডিও কয়টি করেছে। মোট ভিডিও করেছে 79টি। টোটাল সাবস্ক্রাইব হচ্ছে প্রায় 31,000। এবার দেখে নেবো এই চ্যানেল খুলেছে কবে, এপ্রিল মাসে 20 তারিখে 2024 সালে। এবার দেখে নেবো যে এই মাসে কত সাবস্ক্রাইব হয়েছে। তো এই মাসে সাবস্ক্রাইব হয়েছে 2600। এই মাসে সাবস্ক্রাইব হয়েছে 2600। এবার দেখে নেবো এই মাসে ভিউজ কত। এই মাসে ভিউজ কত? এই মাসে ভিউজ হচ্ছে প্রায় 5,98,000, প্রায় 6 লক্ষর কাছাকাছি। এবার দেখে নেবো যে এই চ্যানেলে ইনকাম কত হয়েছে। ইনকাম দেখার জন্য এই ভিডিওটা করা। তো দেখে নাও, এই মাসে ভিডিও ইনকাম করেছে প্রায় 150 থেকে 2400 ডলার, 150 থেকে 2400 ডলার এস্টিমেট মান্থলি আর্নিং। তো আমি আগে বলেছি আমি সব থেকে বেশি ধরবো না, সব থেকে কমটা ধরবো। ধরবো কত আমি 150 ডলার। তো 150 ডলার ইন্ডিয়ান টাকাতে কত টাকা হচ্ছে সেটা তো বন্ধুরা 150 ডলার, তো সব থেকে কম তো আমি বললাম যে 150 ডলার ইনকাম করছি। তো 150 ডলার ইন্ডিয়ান টাকাতে কত টাকা হচ্ছে? তো ইন্ডিয়ান টাকাতে হচ্ছে প্রায় 14 থেকে 15 হাজার টাকা। তো ইউটিউবে এই মাসে অঙ্কিতের এত কম কেন? এই মাসে অঙ্কিত ভালোভাবে ভিডিও দিতে পারেনি, কারণ হচ্ছে একটা নয় দুটো। অঙ্কিত এবারে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, এটা বোর্ডের এক্সাম, তাই সময় একটু কম দিতে পারছে ভিডিওতে, বা ভিডিও কম করেছে তাই কম ডলার। কিন্তু 14 থেকে 15 হাজার টাকা ইনকাম করেছে 18 বছর বয়স না হলে, এই টাকাটি কিন্তু অনেক, আমার কাছে অনেক, কিন্তু অঙ্কিতের কাছে অনেক না হতে পারে, কারণ অনেক ইনকাম করেছে আগের মাসে। এবার বলে দিই, শুধু এই ব্যাপারে ভিডিও কম তাই নয়, এর আর একটা কারণ আছে। এর মায়ের দাদা, অঙ্কিতের মায়ের বড় দাদা কিছুদিন আগে মারা গেছে, তাই একটু মানসিক দিকেও অসুবিধা আছে যে ওরা ভিডিও করতে পারেনি, তাই ইনকাম কম। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগা থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, যাতে আমিও ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারি। ততক্ষণে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।